আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে কবুতরগুলো আছে বর্তমানে, এরা মোটামুটি এখন জাস্ট এক জোড়া বাচ্চা নিয়ে আছে, আর কোনো কবুতরের কাছে মোটামুটি বাচ্চা নাই। এখানে এক জোড়া বাচ্চা ছিল, ওটা বাট সেল করে দিছি, আর জাস্ট এখানে এক জোড়া আছে, দেখতে পাচ্ছি। তো যাই হোক, আর এখানে এক জোড়া ডিম নিয়ে আছে আর কি। তো এখন কবুতররা ডিমে নাই, কারণ হচ্ছে বর্ষাকাল চলে গেল। এখন বর্ষাকাল সময় এরা তো ডিম থেকে রেস্টে থাকে আর কি আপাতত। তো এদের রেস্ট চলে গেল, এদেরকে এখন ট্রিটমেন্ট দেওয়া উচিত আমাদের সবাইকে। বর্ষাকালে আসলে কবুতররা রেস্টে থাকে, সব কবুতর ডিম করে না, ডিম বাচ্চা করে না। তো তারপরে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার প্রায় সব কবুতরই ডিম বাচ্চা করছে বর্ষাকালের ভিতরে একবার করে, শুধু এটা বাদ দিয়ে, এই জোড়াটা বাদ দিয়ে মোটামুটি সবাই করছে। এটা হচ্ছে আমার রাহুল কবুতর, সাদা, এদের কালোগুলো দেখতে পারতেছেন, এগুলো ময়লা পড়ছে ওদের, বাট কবুতরটা পিওর হোয়াইট কালার। তো যাই হোক, আমার বাসার কবুতর সাদা কবুতরই বেশি। এখন এদেরকে ট্রিটমেন্ট দিতে হবে। আমরা যে ট্রিটমেন্টটা দিবেন সেটা আমি দেবো কৃমির কোর্সটা করাবো আগে, সবার আগে কৃমির কোর্সটা করানোর পর ওদেরকে ডিমের যাতে আগ্রহটা বাড়ে, ডিমের প্রজনন ক্ষমতাটা যাতে বাড়ে, সেজন্য আমি ওদেরকে AD3E খাওয়াতে পারি। দেন খাওয়াবো আমি হচ্ছে ইসেল। সবগুলো 3 দিন করে চলবে, শুধু কৃমির কোর্সটা চলবে একদিন, 5-6 ঘন্টার জন্য চলবে ওটা। 1 লিটার পানিতে 1 ml দিবেন যে কোনো ওষুধ। আর কৃমি কোর্সের জন্য দিতে পারেন প্যারাভেট দিতে পারেন, আবার হচ্ছে রেনাটা ব্র্যান্ডের আছে, ওষুধের দোকানে গিয়ে যে কোনো ওষুধের দোকানে বললেই হয়ে যাবে। যাদের কবুতর আর কি রেস্টে ছিল তারা সবাই চেষ্টা করুন এই সময়টা ব্রিডিং কোর্স করানোর জন্য। এই সময়টা ব্রিডিং কোর্স করালে ইনশাআল্লাহ দ্রুত কবুতরগুলো ডিমে চলে আসবে। এখন ডিমে চলে আসা দরকার, কারণ বাইরের অবস্থা দেখতে প্রচণ্ড রোদ আর কি। যাই হোক, এই সময় কবুতরগুলো ঘরের ভিতর থাকলে ভালো আর কি। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এবং আমার যে কবুতরের কোর্সটা করবো সেটা ভিডিও আসবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।